আসন্ন দুর্গাপুজো উপলক্ষে কোচবিহার শিল্পী সংসদের পক্ষ থেকে দুর্গাপুজোর শারদ সম্মান বিষয় নিয়ে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছে। শুক্রবার প্রেস ক্লাবে বসে শিল্পী সংসদের সদস্যরা কি কি জানিয়েছেন তা তুলে ধরা হচ্ছে।
বন্ধুরা আছেন, এই বিশেষ বিশেষ পুজোর ডাটা আমাদেরকে দিয়ে যদি সহযোগিতা করেন আমরা তাহলে উপকৃত হব।
আমরা সেখানে পৌঁছে যাব।
কারণ কুচবিহারের মানে পুরনো প্রাচীনতম পুজো, সেটা আপনাদের কাছে ডাটা থাকতে পারে, আমাদের দিয়ে সাহায্য করবেন। কুচবিহারের 75, 50, 25, 60 এই সমস্ত বিশেষ পুজোগুলো, তার সন্ধানও আমাদের দিয়ে সাহায্য করবেন।
60 সেটা
এই সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য আপনাদের এই যে আমাদের যে প্রয়াস, এই প্রয়াসটাতে আপনাদেরকে শরিক হিসাবে নিতে চাই। আপনাদের সহযোগিতাতে আমরা এই কর্মকাণ্ডটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চাই। এইটা আশা করি আপনারা সাংবাদিক বন্ধুরা আমাদের এই তথ্য দিয়ে সমৃদ্ধ করবেন এবং ত্রুটিমুক্ত একটা বিচার কার্য পরিচালনা করে এই পুজোর কমিটিগুলোকে আমরা উৎসাহিত করব, যাতে আগামী দিনে আমাদের এই চিন্তাভাবনাকে সামনে রেখে আরও আরও বিভিন্ন সংগঠন, সামাজিক প্রতিষ্ঠান এই।
বিভাগগুলো তো সৌরভ বলেই দিল, মানে কিভাবে দেবে, মানে পুরস্কার নির্দিষ্টভাবে কি, আচ্ছা সেটা ও বলতে পারবে, মেমেন্টো।
আমরা মেমেন্টো দিচ্ছি বড়,
আমি ও সব বলে দিয়েছে, খুব একটা কিছু বলবো না। শুধু এটা বলবো যে পুজোতে মূল বিষয়টা তো ভক্তি, তার পাশাপাশি কিন্তু বিনোদনটাও আছে। মানে আমরা দেবীকে সাজাই, চারদিকটা সাজাই, নিজেরাও সাজি, এই সব কিছুর ওপরে আমাদের মনে হয়েছে যে আমরা এরকম কিছু একটা পুরস্কার দিই, যাতে যারা আয়োজন করবেন তাদের ভালো লাগে। তার মধ্যে অনেকগুলো ভাগ, যেটা সৌরভ জানালো, যে বাড়ির পুজো, মহিলা পরিচালিত পুজো, এগুলো যে আমরা দেখবো, আবাসনের পুজো, আর থিম পুজো, প্রতিমা পুজো তো আছেই।
আবাসন,
সেইগুলোর জন্য না আমরা আবার কিভাবে আমরা নির্বাচন করব, বিভিন্ন রকম ভাগ করে গুছিয়েও নিয়েছি ইতিমধ্যে। বোধহয় আমরা ভালো করে গুছিয়ে করতে পারবো মনে হচ্ছে। সবাইকে অনেক ধন্যবাদ, নমস্কার।
আপনাদের সহযোগিতাও চাচ্ছি।
হ্যাঁ।
বলছিলাম যে এই যে আপনারা পুরস্কার তুলে দেবেন প্রত্যেকটি ক্লাবকে বা যে কোনো, হ্যাঁ, তাদের কি কি মানে মূল্য হিসেবে করে?
মানে যারা নির্বাচিত হবে না, আমরা এখানে কোনো মূল্য বিষয় রাখছি না। আমরা বড় মেমেন্টো, যেটা আমাদের সেই মেমেন্টো রাখছি। এবং সবথেকে বড় ব্যাপার, আশার ব্যাপার যেটা, যে আমাদের সদস্যরা প্রত্যেকে এগিয়ে এসেছে। আমরা বাইরের কারো কাছ থেকে এই মেমেন্টোর বিষয়ে যাচ্ছি না। আপনাদের সকল সাংবাদিক বন্ধুদের আমাদের কোচবিহার শিল্পী সংসদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা এতজন আমাদের এই সাংবাদিক সম্মেলনে এসেছেন ডাকে সাড়া দিয়ে। প্রথমেই বলতে হয় যে আমরা কোচবিহার শিল্পী সংসদ নানান সামাজিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড করে থাকি। তার পাশাপাশি এবারে আমরা একটা সদস্যরা মিলে বসে সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা শুধু সাংস্কৃতিক সংগঠন, সামাজিক সংগঠনের মধ্যেই বেঁধে থাকতে চাই না। আমরা এই যে আসন্ন দুর্গোৎসব আসছে, এই আসন্ন দুর্গোৎসব বাঙালির প্রাণের উৎসব। এই প্রাণের উৎসবে আমরা যারা যারা এত খাটনি করে বড় বড় প্যান্ডেল তৈরি করছে, যারা বাড়িতে নিষ্ঠা সহকারে পুজো করছে, যে মহিলারা হাতে হাত রেখে বিভিন্ন প্যান্ডেলে চাঁদা তুলে নিজেরা গিয়ে নিজেদের সামর্থ্যে তারা পুজো করছে, আমরা সেই সব পুজো কমিটি, সেই সব বাড়ি, সেই সব আবাসনের যে পুজোগুলো হচ্ছে ফ্ল্যাট, তাদের কাছেও পৌঁছে যেতে চাই এবং তাদেরকে সম্মানিত করতে চাই। এ কারণে আমরা এবার এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে ঘোষণা করতে চাই যে আমরা কোচবিহার শিল্পী সংসদ এবারে কোচবিহার শিল্পী সংসদ স্মারক সম্মান দিতে চলেছি এবং সেটা 5টা ক্যাটাগরিতে দিতে চলেছি। এবং এই 5টা ক্যাটাগরি হলো সেরা থিমের পুজো, বারোয়ারি যেটা হচ্ছে সেরা থিমের পুজো, তার মধ্যে আমরা 8টা প্রাইজ দিচ্ছি, 8টা পুরস্কার। সেরা থিম বারোয়ারি, সেরা থিমের পুজো প্রতিমা, এটাতে আমরা দিচ্ছি 6টা প্রাইজ, ঠিক আছে। সেরা মহিলা পরিচালিত পুজো, সেখানে আমরা দিচ্ছি 3টি প্রাইজ। এর পাশাপাশি সেরা আবাসন, কোচবিহার এবং কোচবিহার শহরতলির মধ্যে আমরা এটা করছি, সেটা আমরা প্রাইজ দিচ্ছি সেরা আবাসন 2টো। এবং সেরা পারিবারিক পুজো, যেখানে নিষ্ঠা সহকারে পুজো হয়, কোচবিহার শহর এবং শহরতলির মধ্যে অনেক বনেদি বাড়ি রয়েছে, সেখানেও আমরা পৌঁছে যাব।
বাস্তবে এই জাতীয় অনুষ্ঠানের ফলে শহর এবং শহরতলির দুর্গাপুজো আয়োজকদের পাশাপাশি বাড়ির পুজো পুরস্কৃত হতে পারে বলে আশা করছেন আয়োজকদের সকলেই। কোচবিহার প্রেস ক্লাব ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।